ই হাট গত 9 নভেম্বর উনি আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করেছেন পশ্চিমবঙ্গের বীরভূম জেলার শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে। এই ই হাট করার মূল উদ্দেশ্য হলো আমাদের যে সকল, আমরা যে জায়গাগুলোতে বসবাস করি, আমাদের প্রত্যেকেরই আশেপাশে বিভিন্ন গ্রামের দিকে বিশেষত বা শহরের দিকে বিভিন্ন মানুষজন হাতের কাজকর্ম করে থাকে। সেটা কেউ হয়তো শাড়িতে বুটিকের কাজ করে, কেউ হয়তো কোনো হ্যান্ডিক্রাফট জিনিস তৈরি করে, কেউ জুয়েলারি প্রোডাক্ট তৈরি করে, কেউ মাটির কোনো জিনিস করে, কেউ সেরামিকের কোনো জিনিস করে, বা কেউ হয়তো কোনো খাবারের দোকান দেয়, বা কেউ হয়তো মোমবাতি বানায়। এই ধরনের যে সকল ছোট ছোট শিল্প, প্রত্যেকটা জিনিস যারা তৈরি করে তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। তো মূলত অনেকে থাকে যারা বর্তমান সময় সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রচারের মাধ্যমে এই কাজগুলো করেন। অনেকে প্রচার পান, অনেকেই প্রচার পান না। সবাই প্রচার পাবে তার তো কোনো মানে নেই। হয়তো আমরা এখানটায় যারাই আছি হয়তো ফেসবুক বা ইউটিউব বা ইনস্টা সব কিছুর নাম জানি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, কিন্তু আমাদের সেই অর্থে ধরো আমি একটা কোনো ভিডিও আপলোড করলাম কোনো একটা কিছু কাজের, সেই কাজটা হয়তো 100 জন লোক দেখলো যে আমি সাহারির বুকে দাঁড়িয়ে একটা করলাম। এবার আমার ফেসবুক ফ্রেন্ড সার্কেল হয়তো বিভিন্ন জায়গায় রয়েছে, সে 100 জন যারা দেখছে 100 জন তো তার থেকে কোনো প্রোডাক্ট কিনবে কোনো তো মানে নেই। এবার সাপোজ ধরো যে বিক্রি করছে বা যে জিনিসটা তৈরি করছে সে তো একটা কোনো কিছু আশা নিয়ে তো সে একটা ব্যবসায়ী পথে নেমেছে। যেমন তুমি এখানটা পড়াশোনা করতে এসছো, যারা 1 বছর ট্রেড করছো বা 2 বছর ট্রেড করছো, আফটার এডুকেশন তোমাদের ইচ্ছা রয়েছে কিছু একটা জব করা, সেটা প্রাইভেট সেক্টর হোক বা গভর্নমেন্ট সেক্টর হোক। তেমনই যারা বিজনেস করছে, সেলফ এমপ্লয়মেন্ট যারা করছে, নিজেরা নিজেদের চেষ্টায় যারা এগিয়ে যাচ্ছে, তাদেরও একটা ইচ্ছা রয়েছে যে যদি ভালো কোনো প্ল্যাটফর্ম পায়, যদি নিজেদের প্রোডাক্টগুলো নিজেরা বিক্রি করতে পারে বা সাধারণ মানুষের কাছে কিছু তুলে ধরতে পারে, নিজেরা অর্থ উপার্জন করতে পারে। দিন শেষে প্রত্যেকেই চাই, আমরা প্রত্যেকেই দিন শেষে কিন্তু টাকা ইনকাম করতে চাই। আমরা এখানে যারা কাজ করি আমরা কিছু পাই, যারা সরকারি সেক্টরে কাজ করে তারা কিছু পায়। তো প্রত্যেকে যে চাষবাস করছে তিনি কিছু অর্থ উপার্জন করার জন্য চাষবাস করছে, যে কৃষি অন্য কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করছে সে করছে। তো তেমনই মূলত এই যারা রয়েছে, যারা কোনো প্ল্যাটফর্ম পায় না, তাদের জন্য এই প্ল্যাটফর্মটা করে দেওয়া ই হাট। এবার বিষয়টা হচ্ছে ই হাট ই কেন? ই কথার অর্থ হচ্ছে আমরা যাতে এই জিনিসগুলোকে ডিজিটালাইজড ভাবে প্রচার করি। সাপোজ ধরো আমার এখানটায় আজকে যে জিনিসটা হচ্ছে, এই জিনিসটাই যদি আমরা সবাই মিলে একটু প্রচার করে দিই, তাহলে যারা কাজটা করছে এই ধরনের কিছু, সেটা আমি করি বা তোমাদের মধ্যে থেকে কেউ করুক, তারা একটা প্ল্যাটফর্ম পাবে, তাদের যে প্রতিভাটা রয়েছে সেটা দেখানোর জায়গা পাবে। একদম সহজ কথায় বলতে গেলে তুমি যেটা তৈরি করছো সেটার জন্য তো একটা সব ট্যালেন্ট রয়েছে, সবার এক একজনের এক এক রকম ট্যালেন্ট, সবার ট্যালেন্ট সমান হয়ও না, হতে পারেও না কোনোদিন। সবাই সব কিছু পারবে তার কোনো মানে নেই, বাট তার জন্য তো একটা প্ল্যাটফর্ম চাই, সেই প্ল্যাটফর্মটাই হচ্ছে এটা। এর পাশাপাশি তোমরা বিগত দিনে জানো যে আমরা কল টু অ্যাকশন বা সিটিএ অ্যাপ, যেটা আমাদের প্লে স্টোরে রয়েছে, সেই সিটিএ অ্যাপ থ্রু কাজকর্ম করা। সেই সিটিএ অ্যাপ থ্রু তোমরা যে কোনো শিক্ষা বা স্বাস্থ্যে থেকে যারা বেকার অবস্থায় রয়েছে বিশেষত, তারা কিন্তু বিভিন্ন কাজকর্মের মাধ্যমে তোমরা তোমাদের অর্থ উপার্জন করতে পারো সহায়তা করে। এর বাইরেও তোমরা জানো আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালের কথা। অলরেডি তোমাদের ট্রেড টিচাররা বা বিভিন্ন স্যার ম্যাডাম যেনারা রয়েছেন ওনারা বলেছেন অত্যন্ত স্বল্প খরচে সেখানে সমস্ত ট্রিটমেন্ট হয়, ওপিডি থেকে শুরু করে আইপিডি থেকে শুরু করে তারপরে ফুল বডি যেটা ল্যাব টেস্ট বলে সমস্ত কিছু হয়। তো পাশাপাশি আমাদের এরকম বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো চলে, যেমন আমাদের এক বছর 1 কোটি গাছ লাগানোর একটা লক্ষ্যমাত্রা রয়েছে, সেটা নিয়েও আমরা বিভিন্ন দিন আমাদের ম্যাডামের নেতৃত্বে ম্যাডাম ছাত্রছাত্রীদেরকে নিয়ে সেই কাজগুলো করে থাকেন। আবার পজিটিভ বার্তা একটা গ্রুপ রয়েছে, যেখানটায় আমাদের স্যার রয়েছেন, রঞ্জন স্যার রয়েছেন, তোমাদেরকে বলা হয়তো জয়েন করতে। আমাদের পজিটিভ বার্তার মূল উদ্দেশ্য হলো পজিটিভ ভাইব তৈরি করা। তোমরা এখানটায় যারাই আসো, অনেকের মাথায় ঢুকে রয়েছে পড়াশোনা করতে হয় তাই করি, কাজ করার কোনো দরকার নেই, কাজ কি করে পাবো, কাজ তো পাওয়া যায় না। কিন্তু তোমার মাথায় যদি পজিটিভিটি থাকে অবশ্যই তুমি কাজ পাবে। তোমার মাথার মধ্যে যদি প্রথম দিন থেকে নেগেটিভিটিটা থাকে তাহলে তুমি কোনোদিন কোনো কাজে এগিয়ে যেতে পারবে না। সে তুমি গেম খেলো, পড়াশোনা করো আর একটা কাজ করো, যে কোনো জিনিসের প্রতি একটা পজিটিভ ভাইব তৈরি হয়। সেই পজিটিভ ভাইব যদি নিজেদের মধ্যে না থাকে, নিজেরা যেমন এগোতে পারবে না ইন ফিউচারে। আজকে তোমরা যারা রয়েছে যে বয়সটা বিলং করছো, হয়তো 2002 সাল রয়েছে, কেউ 2004 আছে, 5 আছে, 6 আছে যাদের জন্ম, তাদের যে আগামী যে দিনটা রয়েছে সেই দিনটা কিন্তু অত্যন্ত খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। এটা মানে আমাদের সংস্থার কথা সেটা নয়, এটা ওভারঅল পারিপার্শ্বিক যে পরিবেশ পরিস্থিতি যেটা রয়েছে তার থেকেই এটা উদ্ভাবন হয়েছে, যাতে করে তোমরা তোমাদের কাজগুলো ঠিকঠাকভাবে করো বা ভালোভাবে চলতে পারো, এবং যাতে করে বিভিন্ন যারা অর্থ উপার্জন করার জন্য যারা বিভিন্ন মেলায় বসেন বা বিভিন্ন হাটে বসেন, যারা সত্যি কিছু কাজ করেন, একটা প্ল্যাটফর্ম প্রয়োজন তাদের জন্য এটা। আশা রাখি তোমরা সেই বিষয়ে সমাজের পাশে দাঁড়াবে, মানুষকে সহযোগিতা করবে, যাতে করে প্রত্যেকে স্বাবলম্বীভাবে নিজেরা নিজেদের জীবনযাপন করতে পারে। এটুকুই আজকে তোমাদের বন্ধুরাই বা তোমাদের সিনিয়র যারা রয়েছেন তারাই বিভিন্ন হাতের কাজ করে, তারা মনে করেছে আজকে কিছু প্রোডাক্ট এখানটায় নিয়ে এসে, তোমাদের ভালো লাগলে তোমরা নেবে, ভালো না লাগলে তোমরা দেখবে, দেখতে তো ক্ষতি নেই, নিতেই হবে কোনো মানে নেই। আমরা তো কত কিছু দেখি, কত কিছু করি। তো এটাই মূলত আজকের উদ্দেশ্য। পাশাপাশি যাতে করে ইন ফিউচারে যদি তোমাদের কাছে এরকম কিছু সুযোগ সুবিধা আসে, তোমাদের যদি কোনো কিছু প্রচারের প্রয়োজন হয় বা কোনো প্ল্যাটফর্ম প্রয়োজন হয়, যদি কলেজ থেকে কিছু তোমাদের জন্য করার থাকে বা সংস্থার দিক থেকে কিছু করার থাকে, সেজন্য আহ্বান রইল। আশা করি সকলের ভালো লাগবে এবং আমরা সামনের দিকে আমরা নিজেদেরকেও এগিয়ে নিয়ে যেতে পারবো, তোমাদেরকেও এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশা রয়েছে। সকল স্যার ম্যাডামকে ধন্যবাদ, তোমাদেরকেও ধন্যবাদ এতটা মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য বা সহযোগিতা করার জন্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কটি কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। এরপরে যেটা কাজ হচ্ছে সেটা বিধান স্যার বলে দেবেন, যদিও আমি একবার বলি। এরপরে তোমরা বাইরে যাবে, যে জিনিসগুলো রয়েছে দেখবে, তারপরে যেমন তোমাদের যা অ্যাক্টিভিটি যা রয়েছে সেইগুলো। ধন্যবাদ সবাইকে।
বেশ, যাই হোক, আমাদের প্রদীপ প্রজ্বলন করবো এখন। তো আমি অনুরোধ করবো স্যারকে এবং সকল স্যারকে।
আর বললে।